গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? এখন দেখো আজকে কত ধোয়া কাচা করেছি আমি। রোদ্দুর নেই কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, তাও দেখো কত ধোয়া কাচা করেছি, প্রচুর ধোয়া কাচা করেছি আজকে। দেখো আমারই নাইটি, পাঁচ ছটা নাইটি আমারই। দেখো বন্ধুরা, প্রচুর ধোয়া কাচা করেছি, প্রচুর আজকে খেটেছি। এটা একটা ফুল হাতা নাইটি নিয়েছিলাম, আমার মেয়েই নিয়েছিল, মেয়ের গায়ে হয় না, আমাকে দিয়ে দিয়েছে। দেখো এত কাপড় জামা গোছাতেও লোক লাগে, যেমন কাঁচা ধোয়া তেমন গুছাও রে, এই চলছে সারাদিন। তোমরা কেমন আছো? এই দেখো আমার কর্তার লুঙ্গি। বলি যে লুঙ্গি পরতে হবে না, লুঙ্গি পরো না, এখন ঠান্ডার দিনে ওই ট্র্যাক স্যুটগুলো পরো না, লুঙ্গিই পরবে। লুঙ্গি আমি পছন্দ করি না একবারে। আর আমার কপালে লুঙ্গি জুটেছে, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। এই যে একটা আমার চুড়িদার করসলের, এটা বের করেছি, বের করে ধুয়েছি করসলের। এটা এখন ঠান্ডা তো দোকানে বসতে পারবো। দেখো কত গুছাবো বলো তো, যেমন ধুতে কষ্ট তেমন আবার গুছাতে কষ্ট, এই আর কি। এটা ভিআইপি ঢাকা ছিল, ছেলে ছেলের বউ নিয়ে গেল, ইয়ে ভিআইপিগুলো নিয়ে গেল। আর তখন এটা ধুলো পড়েছিল, ওটা আবার কেচে দিলাম, উপরে আলমারির ওপরে ছিল। এই তো চলছে কাজ। তিন দিন চার দিনের বেশি বেডশিট পাতা দেয় না, এত নোংরা। এখন শীতের দিনে তো তেল তেল মাখা হচ্ছে। এই দেখো বেডশিট একসঙ্গে চারটা পাঁচটা করে বেডশিট ধুতে হয়, যেমন ধুতে হয় তেমন আবার গুছাতেও হয়। এগুলো আবার সব জায়গা মতো তুলে রাখবো। তিনটে ধুয়েছি বেডশিট।
যত ঘর তত কাজ, পাঁচখানা উপরে ঘর আমাদের, থাকার লোক নেই। এই ভাড়া দিয়ে দেবো, ভাড়া ভাড়াটিয়া লোকও আসছে না জানো। ভাবছি ওই পোর্শনটা ভাড়া দিয়ে দেবো, দুটো ঘর দিয়ে পায়খানা বাথরুম দিয়ে ওদিকটা দিয়ে দেবো ভাড়া। ভাড়ার লোকজনও আসছে না। তোমাদের জানা থাকলে বলবে তো কমেন্ট করে, কেউ আছে নাকি ভাড়া নেওয়ার মতন। ওই দিকটা দুটো ঘর, দুটো ঘর, বাথরুম পায়খানা সবই আছে, রান্নাঘর আছে, সবই আছে। এত বড় বাড়ি আর আমি আর ইয়ে মেনটেন করতে পারছি না জানো, এখন একা হয়ে গেছি না, হাতে টানা ব্যথা করে জানো, সমস্ত ব্যথা কাজ করতে করতে, কেউ তো বোঝে না। আর আমারও বাতিক আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার বাতিক আছে। দেখো, এগুলো আবার সুন্দর করে শোকেসের মধ্যে রেখে দেবো। শোকেস বলতে ওয়াল আলমারির মধ্যে রেখে দেবো। এই যে আর একটা চাদর, আবার পাঁচটা চাদর তুলবো, আবার পাঁচটা চাদর গায়ে ইয়ে ধুয়ে দেবো, আবার এই পাঁচটা চাদর আবার পাতবো। এইরকম চলে, অল্টারনেট করে চলে জানো। এটা একটু নীল দিয়েছি তো ভালো লাগছে, সাদা একটু নীল দিলে ভালো লাগে। আর এত বড় বড় চাদর ইউজ করি আমি, এখন পাঁচ সাত চাদর ঠিকঠাক পাওয়াও যায় না জানো, ওই ছয় সাতই ব্যবহার করতে হয়। সব ওয়ালা আলমারিতে আবার ঢুকাবো, একটু কম। এই যে একটা ছোট আবার চাদর আছে, এই যে ট্রেনে ঢাকা টাকা নেওয়ার জন্য বা পাতার জন্য এগুলো ইউজ করি আমরা ট্রেনে। ট্রেনে তো যাতায়াত লেগেই থাকে না। উফ, খুব হাতে টানা ব্যথা করছে। তার দুটো আছে, এই একটা আছে, এগুলো সব টেবিল ক্লথ, এটা টেবিলে পাতি, সব এগুলো ঠিকঠাক করে রাখবো। এই যে গুছানোটা তোমাদের দেখিয়ে দিলাম। এই আমার একটা হাউস কোট, এই আমি পরি এই সমস্ত শীতের দিনে হাউস কোট। আমি সোয়েটার টোয়েটার বেশি ভালো লাগে না আমার এগুলো। উফ বাবা, এত হাতে ব্যথা করছে গুছাতে গুছাতে না আর পাচ্ছি না বন্ধুরা, খুব কষ্ট কাকিমার। ও হাত ব্যথা হয়ে গেছে, পুরো দুটো হাতে ব্যথা হয়ে গেছে। ঠিক আছে, আর দুঃখের কথা কি বলবো, দুঃখের কথা কেউ শোনে না, কেউ শোনে না জানো। দুঃখের কথা, সুখের কথা শোনে, দুঃখের কথা কেউ শোনে না। ঠিক আছে, রাখি তাহলে, তোমরা ভালো থেকো, বাই।